ইন্ডিয়ান
আর ভাই সাথে বইলা দিই, দুইটা বাচ্চা আছে ছোট্ট, কালকে ফুটছে।
কালকে ফুটছে দুটা বাচ্চা সমান। হ্যাঁ দেখেন কত সুন্দর বুক সাদা, ওফ সেই মারা। হ্যাঁ এক কথায় সিল মারা কবুতরটা দেখলে বুঝতে পারবেন, যারা উড়াইতে চান বা উড়ান তারা কিন্তু দেখলে বুঝবেন
ভাই দাম বলার আগে মাদিটার লেজটা একটু ধরে দেখেন, ধরে, ঠিক আছে?
বাচ্চাটা আছে কিনা। দেখেন আশেপাশে খুঁজে দেখছেন, একেবারে দেখার মতো,
দেখছেন কয়টা আছে? 2 4 6 8 10 12টা লেজ আছে এইটার।
মেলানো দেখার প্রয়োজন নাই।
এই যে
দেখছেন যাকে বলে সেম কোয়ালিটির মধ্যে, মানে এত সুন্দর এক জোড়া গোল্লা দেখার মতো। দেখেন কোয়ালিটি দেখেন বিগ সাইজের মধ্যে একেবারে পারফেক্ট একটা জোড়া। কতটা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা? কোয়ালিটি আর এটা মানে সাইজও কিন্তু বিগ সাইজ, তাই না ভাই?
জোড়াটা ভাই সাইজ মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি কবুতর কিনবেন টাকা দিয়া, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম হুম দেখছেন ডাকার স্পিডটা দেখেন আর অ্যাক্টিভিটি কবুতর।
আপনার দেখেন আপনারা কি নটটা দেখছেন কি অবস্থা রাখতেছে এখনো। হ্যাঁ অনেকে।
শিবলু ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর আপনার? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ কেমন কাটলো আপনার?
যাক আলহামদুলিল্লাহ কাটছে, আল্লাহর শুকরিয়াই যতদূর পারছি আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই,
অবশ্যই। তো কেমন আছেন ভাইজান আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কবুতর যদি ভালো কালেকশন করতে পারি মনটা সবসময় ভালো থাকে। যে ভিউয়ার্সরা যখন ভিডিও দেখবে, যদি ভিডিওর মধ্যে কবুতর ভালো থাকে তাহলে তারা পুরো ভিডিও ওয়াচ করে।
অবশ্যই অবশ্যই। হুম হুম
আজকে প্রায় 30 জোড়া তো কাছাকাছি হবে, আর বেশি আছে ওগুলো দেই নাই।
অবশ্যই অবশ্যই। হুম
যে 30 জোড়া ভালো আছে, রানিং আছে, ওইগুলো আপনাদের দেওয়া হয়েছে। পুরো ভিডিও ওয়াচ করবেন, দেখবেন। আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। যারা ধারে কাছে আছেন চলে আসবেন সরাসরি, না স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বার ফোন দিবেন। আর যারা আসতে পারবেন না, কবুতর পছন্দ হলে, দাম পছন্দ হলে আপনারা পেমেন্টটা করে ফেলবেন দ্রুত।
অবশ্যই
আর পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। 24 ঘন্টা না, আপনি যখন পেমেন্ট করবেন বলবেন যে ভাই এখন উঠিয়ে দেন, আমি চেষ্টা করবো সাথে সাথে উঠিয়ে দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই
আর ভিডিওতে একদম থাকবে, আপনারা কেউ দামাদামি করবেন না ভাই। কারণ আমি একটা জিনিস অনেকেই বলি যে ভিডিওটা ভালো করে দেখেন।
অবশ্যই।
আপনারা ভিডিও দেখার পরে ভাই একটু ছবি দেন, একটু ভিডিও দেন। আমি অনেক সময় বাইরে থেকে ছবি ভিডিও দিতে পারি না আপনাদের, তার জন্য আপনার যা দেখার ভিডিওর মধ্যে দেখেন, আপনার কেউ ছবি ভিডিও চাইবেন না, ঠিক আছে?
হুম হুম অবশ্যই
যখন আপনারা পেমেন্টটা করবেন আমাকে, তখন যদি আপনারা চান যে শিল্প একটু ভিডিও দেন, তখন হয়তো আমি বাসা থাকলে ভিডিওটা আপনাদের দিতে পারবো।
অবশ্যই অবশ্যই। হুম হুম
যা ভিডিও অনেক বড় হবে, কথা বেশি বলবো না। ভালো থাকবেন, আর আশা করি আপনাদের ঈদ সবারই ভালো কেটেছে। আর এখন থেকে ধারাবাহিকভাবে ভিডিও পাবেন।
ইনশাআল্লাহ।
ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন মূল ভিডিওতে।
রহিম, মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া ব্ল্যাকলেস কবুতর দিয়ে। দেখছেন দর্শক, এটা ঠোঁট চোখ শেপ মাশাআল্লাহ একেবারে কোনো কাটা ফাটা ছেড়ে কিছু না। দেখেন ফুল ফ্রেশ, চুল পরিমাণ কোনো ফাটা নাই, অনেক সুন্দর একটা জোড়া।
কোনো ফাটা নাই, চুল পরিমাণ ফাটা নাই।
দেখেন এটা কি রানিং পেয়ার হয়েছে ভাই?
হ্যাঁ এটা রিউ রানিং, আপনার 9 পর কমপ্লিট, আর তো মাসখানেক লাগবে ডিম দিতে।
সেমি এটা হয়ে গেছে, মাস মিটিং চলতেছে।
না এয়ারটেল না, রানিং। হ্যাঁ বিডিং চলতেছে।
যাক মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু 100 100 কোয়ালিটি। আর এটা মানে সাইজও কিন্তু বিগ সাইজ, তাই না ভাই?
সাইজ মাশাআল্লাহ। অ্যাকচুয়ালি কবুতর কিনবেন টাকা দিয়া, ঠিক আছে?
মাশাআল্লাহ। হুম হুম
আপনি 5 টাকা জায়গায় 7 টাকা কিনেন, 2 টাকা বাড়ায় ভালো জিনিস কিনেন। এখন কবুতর যারা কিনতে চায় খালি ফোন দিয়ে ভাই দামাদামি করে।
অবশ্যই অবশ্যই। দামাদামি করলে ভাই ভালো জিনিস পাইবেন না।
না না, এটা আস্তে বুঝতে পারছেন, কারণ একদম যে জিনিসগুলো দোকানে দেওয়া থাকে তারা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস আনে, এই কারণে একদম।
হ্যাঁ অবশ্যই।
আর ফুটপাতের জিনিস আপনারা দামাদামি করতে পারেন।
হুম হুম
1200 টাকার জিনিস দেওয়া আছে 200 টাকা দেওয়া যায়,
অবশ্যই। তাহলে কি একদম কত থাকবে ভাই এটা?
একদম 3000 টাকা, একদম 2800 টাকা।
3000 টাকা ফিক্সড, 2800 টাকা। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
লেসটা দেখাই দিই একটু ভাই, ধরেন লাইটটা ধরেন, আমি লেসটা দেখাই দিই, কারণ ব্ল্যাক লেস নিব লেস যেহেতু নামই হচ্ছে ব্ল্যাক লেস, এই দেখেন, দেখছেন ধরেই নাই, নাম হচ্ছে ব্ল্যাক লেস।
অবশ্যই দেখেন ভাই। হুম হুম ধরেই নেই আমরা।
তা কবুতরটা কি দেখে নেন, ঠিক আছে? এই দেখেন কবুতর ভাই, একটু মাথার উপরটা, ঠিক আছে?
দেখছেন ব্ল্যাকলেস কাকে বলে দেখেন,
এই দেখেন ব্ল্যাক লেস, একটা পশম ফাটা নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম প্রজাপতি হয়ে যাবে এটা।
ঠিক আছে? যাই হোক দেখাই দিলাম। তবু নটটা দেখাই না কি লিখে, নটটাও দেখাই দিই, দেখাই যেহেতু সবাই দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, দেখছেন
মাশাআল্লাহ। তো একদম থাকবে অনলি মাত্র 2800 টাকা একদম ফিক্সড প্রাইস।
2800 টাকা। হ্যাঁ, আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট কি জানেন, যে কবুতরটা নিবে অনেকদিন বাচ্চা করতে পারবে, কারণ বেঁচে ফেলাইছি, এটা কিন্তু ওইটা না, ধরা খায় না ভাই, ভালো জিনিস নেন
হুম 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 আচ্ছা, ইয়াং কবুতর কিনেন দীর্ঘদিন, এক কথায় দীর্ঘদিন এদের কাছে বাচ্চা কাচ্চা নিতে পারবেন, সফলতা পাবেন দর্শক। এক জোড়া কাছ থেকে কিন্তু প্রত্যেক মাসে আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চা পাবেনই পাবেন।
অবশ্যই।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই।
200-100 টাকা কমানোর জন্য খারাপ জিনিস নিয়েন না, ভালো জিনিস নেন।
দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার মধ্যে দেখার মতো একটা জোড়া। দেখেন চোখগুলো দেখেন আর শেপটা দেখেন, সাপ চোখের দেখার মতো।
গররা কবুতর, হ্যাঁ রেড গররা, গোল্লা তো এখন অ্যাভেলেবেল হাজার হাজার আছে, গররা কয়টা আছে ভাই?
এটা হচ্ছে রেড গররা। অবশ্যই অবশ্যই দেখেন টাকার স্টাইল আর সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে একেবারে পারফেক্ট একটা জোড়া। কতটা কেমন কি চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা ভাইয়া কোনো ভাই বন্ধু যদি নেয় দামাদামি না করে একদম 4500 টাকা, একদম।
হুম হুম 4500 গররা।
যদি বলেন 4000 তাও দিতে পারবো না, আমি আবার রিপিট করে 4000 টাকাও দিতে পারবো না, 4500 টাকা একদম
হ্যাঁ অবশ্য দাম দেওয়া আছে একদম থাকবে অনলি মাত্র 4500 টাকায় ফিক্সড একদম।
ফিক্সড একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া রাসগোলার কালেকশন। এটা কিন্তু একেবারে বিগ সাইজের, আর কালারটা দেখেন,
শুধু কালার না ভাই, কলসি গলা আপনার ইয়া 340 রেড গিয়ারের গোলাপি ঠোঁট যেটাকে বলে,
এই যে দেখেন 3 রেড গিয়ার গোলাপি ঠোঁট যাকে বলে, সেম কোয়ালিটির মধ্যে মানে এত সুন্দর এক জোড়া গোল্লা দেখার মতো। দেখেন মার্কিনটা সাইজ কোয়ালিটিটা মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
একদম ফিক্সড 3000 টাকা একদম।
3000 টাকায় ফিক্সড একদম।
জি ভাইয়া, কারণ দামাদামি করার সময় থাকে না ভাইয়া। আর আপনারা ভিডিও তো ভালো করে দেখেন, অনেকে আমার কাছে ভিডিও চাইবেন, ছবি চাইবেন, আমি দিতে পারবো না, কারণ আমি বাইরে অন্য একটা কাজ করি।
অবশ্যই অবশ্যই হুম হুম
আপনারা এই ফাঁকে যা দেখেন ভিডিও তো দেখেন।
অবশ্যই অবশ্যই। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক কি বৈশা আছে, একদম পুতুল রাসগোল্লা। এটার যে চোখ শেপ ল্যাঞ্জা পাখা পুরোটাই কিন্তু একেবারে সাদাই সাদা। অনেকে যে গাজীপুরের এক ভাই আছে, ভাই অনেকবার ফোন দিতেছেন যে ভাই আমার পাখা ল্যাঞ্জা সাদা লাগবে রাসগোল্লা। হ্যাঁ দেখেন কত সুন্দর বুক সাদা, ওফ সেই একটা জোড়া।
ডিম একটা পারছে ভাই,
ডিম একটা আলহামদুলিল্লাহ দিচ্ছে হারিতে। ওরে বাবা রে বাবা, তেজ দেখছেন মানে চেতা নর দেখেন, অনেক সুন্দর এক জোড়া পুতুলের মতো দেখতে জোড়া।
ভাই ধরে না, নর কিন্তু হেভি ইয়া চেতা,
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম দামাদামি করবে না, মাত্র 2200 টাকা
মাত্র 2200 একদম।
একদম একদম।
দর্শক দামাদামি নেই, একদম। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন কি আছে, কি আছে দেখছেন, দুইটা ফুট ফুটে দুইটা কিন্তু সুন্দর দুটা একদমই লিচুর মতো দুইটা বাচ্চা আছে দর্শক দেখেন, চমৎকার। এটা হচ্ছে খয়ের গলা, খয়ের গলা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, তাও আছে মাস্টার বিয়ার বাচ্চা সহ মাশাআল্লাহ।
খয়রা গলা
এটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাইয়া, বাচ্চা ছাড়াই রেট দিয়েছিলাম 3000 টাকা।
আচ্ছা
বাচ্চার দাম তো মনে করেন যে বাচ্চা তো প্রায় 6-7 দিন বয়স হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
আর যাই হোক, আজকে যদি কেউ নেয় বাচ্চা সহ 3000 টাকা,
হুম হুম মাত্র 3000 বাচ্চা সহ মাশাআল্লাহ, একদম থাকবে।
বাচ্চা সহই একদম থাকবে। আর লেজটা কিন্তু মাটির লেজটা শাপলা, একটু ধরেন দেখাই দিই, কারণ শাপলা যে বললাম, কি শাপলা বললাম দেখবে না
শাপলা, হ্যাঁ হুম হুম অবশ্যই অবশ্যই। অনেকে বোঝে না যে শাপলা জিনিসটা কি, ধরেই নাই।
অনেকে বুঝে না, শাপলা কি বুঝে না। এই দেখেন শাপলা দেখছেন, ধরেই নাই, আমার ধরা লাগবো না, ওরাই দেখাইতেছে আমি কি শাপলা দেখেন।
এই দেখেন দেখ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, যা বলার বলেন, আমি ধরি লেজ ধরছি, আমি লেজে হাতি লাগাই নাই, লেজে আমি হাতি লাগাই নাই দেখেন।
লেজ আমরা ধরেই নাই, দেখছেন একেবারে সাপ, কত সুন্দর দেখেন।
আর কি বলবো, একটা মাদির দামি আছে 3000 টাকা।
3000 টাকা। সেই হিসাবে আজকে মাস্টার বিয়ারটা বাচ্চা সহ পেয়ে যাবেন অনলি মাত্র 3000। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কি আনছেন?
জি ভাই, ভাই উড়োজাহাজ না, ইন্ডিয়ান মাল।
উড়োজাহাজ, ইন্ডিয়ান, একেবারে অরিজিনাল যে ইন্ডিয়ান আমাদের আপনার কালদমগুলো আছে, এই কালদমে কিন্তু একটা জোড়া, এটা কিন্তু কালদম না, এটা হচ্ছে মাদিরা চকলেট দমের, হ্যাঁ সিলভার দম হচ্ছে নর।
হ্যাঁ, এটা হচ্ছে মাদিটা চকলেট দম, আর সিলভার দম হচ্ছে নর। আর নর দেন, নর না একটা জাহাজ।
জাহাজ মানে আসলে দেখছেন, আর পায়ে কিন্তু ট্যাগ আছে, খামারি ট্যাগ, মানে যে ফ্লাই করাইছিল সিল মারা, হ্যাঁ এক কথায় সিল মারা কবুতরটা দেখলে বুঝতে পারবেন, যারা উড়াইতে চান বা উড়ান তারা কিন্তু দেখলে বুঝবেন।
হ্যাঁ, আমার এই নাম্বার দেওয়া ট্যাগ আছে। ভাই দাম বলার আগে মাদিটার লেজটা একটু ধরে দেখাই ধরেন,
অবশ্যই অবশ্যই
কারণ দাম বললে হয়তো বলবে অনেকে ভাই 2000-2500 টাকা আমরা তো কালদম পাই ভালো ভালো, ঠিক আছে?
কালদম ভাই কালদম। আর এই দমের কবুতর দেখেন দুই চারটা আছে কিনা দেখেন আশেপাশে খুঁজে দেখছেন, একেবারে দেখার মতো,
দেখেন, ঠিক আছে, দেখছেন কয়টা আছে? 2 4 6 8 10 12টা লেজ আছে এইটার।
মেলানো দেখার প্রয়োজন নাই, দেখছেন ধরেই নাই,
এই যে আমি হাতে হাত লাগাইছি, হাতই লাগাই নাই, দেখেন ভাই হাতই লাগাই নাই, আমার এক হাত সরাই ফেলাইছি দেখেন, এই যে
দেখছেন দেখছেন অবস্থাটা, যাক মাশাআল্লাহ।
দেখছেন, এটা হচ্ছে মাদি, একবারে ডিমে চলে আসছে। আর এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
নরটা ভাই একটু মানে অনেকগুলো কবুতর টানছি, একটু লেজটা ময়লা হয়ে গেছে, কিছু লেজ ছুইটা গেছে গা, মনে হয় লেজ 13টা আছে।
হ্যাঁ হ্যাঁ ময়লা আছে। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন বর্তমানে কয়টা আছে দেখাই, 2 4 5 6 7 8 9 10 11টা, কিন্তু 13টাই আছে মনে হয়, যে এখানে একটা আর এখানে একটা নাই, ঠিক আছে, লেজ 13টা।
11টা। আচ্ছা আচ্ছা আপনারা তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই দাম দিয়ে কবুতর কিনা যায় না, ঠিক আছে, সবচেয়ে বড় কথা হলো এটা।
অবশ্যই।
আর যদি কোনো ভাই বন্ধু এটা নেয়, আলোচনা সাপেক্ষে থাকলো, আপনারা ফোন দিবেন, ঠিক আছে, যদি নিতে চান ফোন দিবেন।
হুম হুম আচ্ছা ফোন দিবেন অবশ্যই। সুন্দর কথা ভাই, যে দামটা বললাম না, আলোচনা থাকলো, যে যত বলেন দামের উপর ডিপেন্ড করে কিন্তু কবুতরটা সেল হবে। আর এক কথায় টপ কোয়ালিটির ইন্ডিয়ান যে কালদমগুলো সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়, দাঁড়ানো স্টাইলটা দেখলেই বুঝতে পারবেন দেখেন। হ্যাঁ আর মাদিটা সম্ভবত ডিমে ছটফট করছে দেখেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ইন্ডিয়ান লোটন কবুতর। পায়ের ফেদারটা
জিনিস দেখায় দেন কত বড় লোটন।
কত বড় লোটনের সাইজ কোয়ালিটি, পায়ের ফেদার
আর এগুলা লোটা ভাই দেখার মতো লোটা দেখাইতে পারলাম না, নিচে ময়লা, ঠিক আছে?
অবশ্য নিচে পানি পড়ার কারণে।
100% লোটন কবুতর,
দেন 100% একটা জোড়া লোটন। আর এটা সাইজ কোয়ালিটি ভাই মাশাআল্লাহ। আর ঝুটিটা পায়ের ফেদারটা দেখেন, দেখছেন কত বড় সাইজের ভাই। এটা তো রানিং পেয়ার।
একবারে ফুল রানিং ভাই।
আচ্ছা, কতটা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাইলে 3500,
চাওয়া দাম 3500, বিক্রি দাম কত?
একদম 2500,
মাত্র 2500 টাকা একদম।
একদম 2000 আজকের জন্য,
আজকের জন্য অনলি মাত্র 2000।
একদম 2000 ভাই। দেরি করলে মিস করবেন, কম আছে।
দেরি করলেই মিস করবেন, আজকে দামটাও কম আসছে, সীমিত দাম, সেরা কালেকশন। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পেমেন্ট সম্পূর্ণ করার 24 ঘন্টার মধ্যে ডেলিভারি হাতে পেয়ে যাবেন কবুতর।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, ওভারলাইট ডাবল বারের মধ্যে দেখার মতো একটা জোড়া আফসান। হ্যাঁ, এটা যে চোখ শেপগুলো দেখেন, এটা হচ্ছে নর, আর এই যে ডানেরটা এটা হলো মাদি কবুতর। এটার যে কোয়ালিটি সাইজ গেট আপ ভাই দেখার মতো অস্থির
ভাই আমার এখানে এক পিস কবুতর পাবেন না কোয়ালিটি ছাড়া।
মাশাআল্লাহ। আজকে যে কালেকশনগুলো আছে একেবারে মন মাতানো কালেকশন।
শুধু আজকে না, আমি ভিউয়ারদের চিন্তা করে সবসময় ভালো কিছু আনি।
যাক মাশাআল্লাহ, আমি তো বলবার চাই নাই, ভাই কিন্তু বলে দিচ্ছে অলরেডি, কারণ ভাইয়ের মুখে শুনতে চাইছিলাম। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হুম হুম
না, যারা আমার ভিডিও দেখে, আপনার চ্যানেলে আমার ভিডিও যারা দেখে তারা বিশ্বাস নয় প্রত্যেকটা ভিডিও ঢুকে ঢুকে দেখো। আমি কোনো আউল ফাউল কবুতর আনি না ভাই, বাছাই করা কবুতর আনি।
যাক মাস অবশ্যই ভাই। এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
দাম চাইলে 3000, একদম 2200,
চা চাই বাদ, বেচবেন কত? 2200 একদম।
একদম।
ভাই কিন্তু বলতেই চাইছিল 2500 টাকা, সেই হিসাবে আসে গেছে মুখে 200 টাকা।
না ভাই, না ভাই, যেটা বিক্রি করবো আমি সেটা বলে দিই। অনেকে বলে যে ভাই অনেকে তো একদম বলার পরে কম রাখে, আমি ভাই যেটা পারবো সেটাই বলে দিই।
আলহামদুলিল্লাহ। হুম হুম একদম 2200 ফিক্সড প্রাইস মাশাআল্লাহ।
একদম ভাই ফিক্সড প্রাইস।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার কি দেখতেছেন, তিন পট্টি লাল গিয়ারের ভাইবানা শর্ট পেস। কি এর ভাই শর্ট পেস? এটা হচ্ছে ইন্ডিয়ান একজোড়া ময়না ঝাঁক, অরিজিনাল ময়না ঝাঁক, বোট ঠোঁটের তিন পট্টি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, নর মাদি সেম টু সেম সাদা পাথর চোখের, আর একেবারে রিয়ার সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ।
ময়না ঝাঁক লেয়ার কালেকশন
এটা তো রানিং মাস্টার বিয়ার তাই না ভাই?
রানিং বলতে আমার এখানে ডিম পারছিল ভাই, ডিম পারছিল 5 দিন ডিমের বয়স হওয়ার পরে বিড়াল ঢুইকা মানে উড়াউড়ি করে ডিমটা ভাইয়া ফেলাইছে, পরে হাড়ি সরাই দিছে, আবার ডিম পারবে।
ডিম পারছিল না? হ্যাঁ হ্যাঁ, আবার ডিম দিয়ে দিবেন। সে তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাইলে 5000 ভাই,
চাইলে 5000, বেচবেন কত?
নিলে একদম 3500,
3500 ফিক্সড প্রাইস, 3000 টাকায় ফিক্সড।
একদম 3000 ফিক্সড, ফিক্সড।
আলহামদুলিল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বোম্বাই একটা জোড়া, খোপাটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি হাড়িতে বসা মানে নর, তাই না ভাই?
একবারে গোল বোট ঠোঁটের।
একেবারে বোঠোট গোল, মানে বোঠোটে তো সচরাচর বোম্বাই খুব কম পাওয়া যায়। আর চোখ দেখেন, মানে খোপা দেন, অরিজিনাল বোম্বাই ইন্ডিয়ান।
আর ভাই সাথে বইলা দিই, দুইটা বাচ্চা আছে ছোট্ট, কালকে ফুটছে।
কালকে ফুটছে দুটা বাচ্চা সহ মাশাআল্লাহ। আর লারা দিলাম না দেখেন। হ্যাঁ ভাই, এই জোড়াটা কেমন দাম থাকবে?
দুইটা বাচ্চা ছাড়া রেট দিয়েছিলাম 3000 টাকা ভাই, আজকে দুইটা বাচ্চা সহ রেট 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 দুটা বাচ্চা সহ
দুইটা বাচ্চা সহ 2500 ভাই, এক জোড়াই আছে। আমি এই জোড়া বিক্রি হলে আবার এক জোড়া আপনাদের জন্য আনবো, ঠিক আছে?
এক জোড়া আছে।
আপনারা যারা নিতে চান দ্রুত নিতে পারেন, দুইটা বাচ্চা সহই 2500 টাকা একদম।
অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ একদম।
দেখতে পাচ্ছেন দর্শক আরও একজোড়া অরেঞ্জ কালারের মধ্যে চিলা কবুতর। আর এটা যে সাইজ কোয়ালিটিটা এটা দেখাই দেখেন, হ্যাঁ এই যে দেখেন চোখ ঠোঁট shape orange, full orange, চুরি মোজার।
Full orange, full orange.
আর এটা চোখে কিন্তু পাথর চোখের বোট ঠোঁটের।
জি ভাই, এটা হচ্ছে আপনার নর, ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর আর পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, সব রানিং।
বা এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাচ্ছেন?
আমার এখানে বাচ্চা গুলো থাকলে আমি বলে দিব ভাই।
অবশ্যই এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
দাম একবারে হাতের নাগালে মাত্র একদম 2000, 1800 দাম, 1800 ফিক্সড।
অনলি মাত্র 2000, 1800 টাকা ফিক্সড একদম।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। দর্শক দেখেন কালার কোয়ালিটি দেখছেন, একেবারে অরেঞ্জ কালার, অরিজিনাল পেয়ার। দর্শক এর কাছে সচরাচর কিন্তু সবসময় আমি আশা করি বা আশায় থাকি যে চুইঠাল কারো কাছে থাকবা না থাক, ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া না এক পিস হলেও থাকবেই থাকবে।
ভাই, এইসব দাম শুনলে তো অনেকে হার্ট ফেল করে, এই কারণে অনেকে আনতে চায় না।
হ্যাঁ ভাই এখন তো ভাই দাম কত? 3000 3500, আরো বেশি।
কি আরো বেশি ভাই, আরো বেশি।
একসময় তো ভাই 30-40 হাজার টাকা চিলার নেওয়ার জন্যে সিরিয়াল লাগেছিল।
হ্যাঁ, এখন বর্তমানে যেটা ভালো এরকম মার্কিনের অরেঞ্জ কালার, এখন বাজারে গেলে আপনার মনে করেন যে একজোড়ার দাম বাজার থেকে কিন্তু 3-4 হাজার টাকা লাগে।
হ্যাঁ হুম হুম অবশ্যই 3-4 হাজার লাগবে। তো এত সুন্দর কিন্তু quality mark same to same colour মধ্যে দেখেন ভাই। এই জোড়াটা তাহলে কেমন কি দাম থাকবে?
ভাই আমি বেশি রাখবো না, আমি মাত্র 4000 টাকা রাখবো আজকে।
মাত্র 4000 টাকা।
হ্যাঁ একদম, যেহেতু আমি একদমে কবুতর বিক্রি করি, চাইলে চাওয়া দাম থাকলে 6000 চাইতাম, ঠিক আছে?
আচ্ছা এটা কি একদম? আচ্ছা চা চাই বাদ একদম থাকবে অনলি মাত্র 4000 টাকায় ফিক্সড।
একদম 4000 ফিক্স।
মাশাআল্লাহ ভাই এত সুন্দর কবুতর ভাই, আর রেড চেকার, আর দেখছেন চোখ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ বডি ফিটনেস একেবারে বিগ সাইজের।
জি ভাই, ভাই আপনি যে কটা দেখবেন এই কটাই বলবেন।
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হচ্ছে উপরেরটা, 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 হ্যাঁ নিচেরটা মাদি।
নিচেরটা, উপরটা নর, নিচেরটা হচ্ছে মাদি। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, রেড চেকার। জোড়া কেমন কি দাম থাকবে ভাই?
দাম চাইলে ভাই 4000, নিলে একদম 3000।
চাইলে 4000, সেল করবেন কত টাকা হলে? হুম হুম মাত্র 3000,
আপনার চ্যানেল উপলক্ষে মাত্র 2500,
আরো 500 টাকা কম, মাত্র 2500 টাকায় একদম থাকবে।
মাত্র 2500 টাকা একদম।
মাশাআল্লাহ একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো একেবারে আনকমন, মানে আপনি ভিডিও খোঁজেন 2 4 10টা ভিডিও খুঁজবেন, চ্যানেলে খুঁজবেন, দেন এরকম কোয়ালিটির মধ্যে এক জোড়া কবুতর পান কিনা, একেবারে গোল দেখার মতো। দেখেন কালারটা কিন্তু জোস একটা কালার, দেখছেন মাশাআল্লাহ।
ভাই রিং এর কবুতর,
রিং এর একটা কবুতর দর্শক দেখেন, দুইটার পায়ে রিং আছে তাই না ভাই?
একটা প্যারিং আছে, নর প্যারিং নেই, মাদির প্যারিং আছে।
নরের পায়ে রিং নাই, আমাদের পায়ে রিং আছে। তো ওই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
দাম চাইলে ভাই 15,000,
দাম চাইলে 15,000, বেচবেন কত হইলে?
নিলে একদম 5500
5500 টাকা একদম।
একদম। কি কারণে ভাই সবগুলো কবুতর রেডি একদম দিছি, হয়তো দেখা আমি ভাই লাইনে না, মাদি ডিমে আছে মনে হয়, দেখছেন কেমন দাঁড়াইছে, ডিমে আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যাই হোক, যদি কোনো ভাই বন্ধু নেয়, দাম যেটা শুনছেন ওইটাই পছন্দ হলে যোগাযোগ করবেন। ওই যে বলবেন ভাই কত রাখবেন ফিক্সড, তাদের জন্যই একদম ৫৫০০ টাকা।
হুম হুম হলে সদা নালে বিদায়।
হ্যাঁ ভাই, যদি ভালো লাগে নিতে পারেন। আপনি যে বলছেন না আর 10-15টা ভিডিও দেখেন, দেখেন এই কবুতর এই দামে দেখি না কেউ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রাসগোল্লার আরো একটা কালেকশন, মার্শাল্লাহ দেখার মতো অস্থির আকাশি কালার মধ্যে মাদিটা, আর ইন্দোনেশিয়ান কালারের মধ্যে কিন্তু নর দেখেন। আর এই যে ইন্দোনেশিয়ান কালারের যে নরটা, একটা নরই কিন্তু খুঁজতে গেলে ভাই বুঝতেই পারবেন একেবারে কিন্তু
ভাই এটা ডিম পেরে দিবে, বেশি সময় লাগবে না, ডিম পেরে দিবে।
এটা বেশি দিন সময় লাগবে না ডিম দেবে।
আর আকাশি কালার মাদিটা কিন্তু একবারে ফ্রেশ, নামান হাতে নামান।
হ্যাঁ একদমই ফ্রেশ কলসি গলা। এই যে মাদির দেখেন অনেক সুন্দর একটা মাদি দেখেন, পুতুল, একবারে পুতুল কলসি গলা দেখেন।
হ্যাঁ, কলসি গলা মাদি।
এটা মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাইয়া দাম চাইলে ৪০০০,
চাইলে 4000, বেচবেন কত হইলে?
মাত্র ২০০০ টাকা।
মাত্র 2000। এগুলো কবুতর
আকাশি গোল্লা, তাও আবার দেখেন আপনারা কি নটটা দেখছেন কি অবস্থা রাখতেছে
দেখছেন, টাকার স্পিডটা দেখেন আর অ্যাক্টিভিটি কবুতরটার।
এখনো। হ্যাঁ, অনেকে বলবেন যে শিবলু ভাই কি শুরু করছেন, না ভাই আপনাদের আমি সবসময় কম দামে দেওয়ার চেষ্টা করি।
যাক মাশাআল্লাহ, অনেক অনেক ভিডিওতে অনেক দাম দেওয়া আছে, এটা বলার দরকার নাই আমাদের। তো যাচাই বাছাই করবেন, দরকার হলে পছন্দ প্রয়োজন যাচাই করে দেখেন এত কম দামে এত সুন্দর কালেকশন পান কিনা।
হ্যাঁ
অবশ্যই শিবুল ভাইয়ের কাছে পাওয়া যাবেন অনলি মাত্র 2000 টাকার বিনিময় এই জোড়াটা ইনশাআল্লাহ একদম থাকবে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
একদম ভাইয়া,
এটা হচ্ছে চমৎকার একজোড়া দেখার মতো অনেক সুন্দর একজোড়া হাইফ্লার কবুতর, যারা চিনে তারা কিন্তু কিনবে হলুদ চোখের, ভাইবেন না যে গোল্লা।
ইরানি, ইরানি ভাইয়া,
এটা হচ্ছে ইরানি একটা, অনেকে বলে যে ইরানি টগি, টগিরটা কিন্তু কম না দেখেন। হ্যাঁ যেটা টগি বলা চলে আসলে, কিন্তু কালারটা একটু
টগি, টগি বলা চলে, টগির গলাটা একটু লাল আর এটা একটু মানে ইয়া কি,
ডিপ কালার এই আর কি। দেখেন যে ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, আর বামে যেটা ডানে যেটা আছে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং।
একজোড়া টগি কিনতে গেলে তো ভাই 4-5 হাজার টাকা উপরে লাগে,
অসম্ভব, 4-5 হাজার টাকাও পাবে না ভাই।
পাবে না। হ্যাঁ
কালকে একজন ভাই নক করছে, ভাই একজোড়া টগি লাগবে আমার, সেই টগিটার দাম করছে মোটামুটি 25,000 বাচ্চা সহ, তারপর দেয় নাই, নাম বলবো না।
তাহলে কি করা
তো দেখেন কবুতরটা, আর এটা সাইজ কোয়ালিটি দেখেন খুবই হাই ফ্লার কবুতর, এটা ইন্ডিয়ান একটা হাই ফ্লার কবুতর। দামটা কেমন থাকবে ভাই?
দাম আজকে ভাই কম, যেহেতু আমার কিনা কম, মাত্র ৩০০০ টাকা।
মাত্র 3000 টাকা। হ্যাঁ আচ্ছা, কিনা কম সেল করবো কম দাম, এই তো এক কথায় একদম থাকবে 3000।
হ্যাঁ, যেহেতু আমার কিনা কম ভাই, অবশ্যই অবশ্যই একদম ২৫০০ টাকা যান।
যাক মাশাআল্লাহ, আরো 500 টাকা কম, অনলি মাত্র 2500 টাকায় ফিক্সড।
হ্যাঁ।
পছন্দ প্রয়োজন হবে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।